শুক্রবার খানাকুল 1 ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। খানাকুলের গৌরাঙ্গপুর মোড় থেকে রাজা রামমোহন রায় মেমোরিয়াল পর্যন্ত এই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, জেলা যুব সভাপতি পলাশ রায় ছাড়াও খানাকুল 1 নম্বর ব্লক সভাপতি দীপেন মাইতি, খানাকুল 2 নম্বর ব্লক সভাপতি রমেন প্রামাণিক, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ প্রমুখ। এই মিছিল থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানানো হয়। উল্লেখ্য, বুধবার খানাকুলের হেলানে জয় বাংলা স্লোগান শুনে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন শুভেন্দু। অভিযোগ, তিনি গাড়ি থেকে নেমে জয় বাংলা বলা তৃণমূল কর্মী মইদুল মুন্সিকে রোহিঙ্গা ও পাকিস্তানি বলে সম্বোধন করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নামেও কটূক্তি করেন। এমনকি মইদুলকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। তারই প্রতিবাদে এদিন এই বিক্ষোভ কর্মসূচি বলে জানা গেছে।
স্বাধীন ভারতবর্ষে আপনারা বলুন, এই খানাকুলের মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আজকে এই খানাকুলের মাটিতে যখন জয় বাংলা বলছে, বাংলাকে সম্বোধন করে, তখন তাকে পাকিস্তানি রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তাই এটা নক্কারজনক ঘটনা। আজকে এই ভারতবর্ষে যে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারকে আমাদের 2026-এ বাংলায় আমাদের ক্ষমতায় ফিরে আসা নয়, 2028-এ আমাদের লড়াই 2028-এর জন্য, আমাদের এই দিল্লির মসনদ থেকে যে মাটি পবিত্র মাটি, এই পবিত্র মাটিতে আমাদের এই লড়াই আন্দোলন আমাদের একদম দিল্লি পর্যন্ত আমরা নিয়ে যাব। এই বলে আমি সকলকে, সর্বস্তরের কর্মী, সমর্থক, নেতৃত্ব যারা আজকের এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আজকের মহামিছিলে পা মিলিয়েছেন, সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।
ধন্যবাদ জানাই আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি উত্তরীয় পরিয়ে দে, পরিয়ে দে বিকাশ, ওনাকে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমি
শুভেন্দু অধিকারী জয় বাংলা বলাতে উনি খ্যাপা কুকুরের মতো রাস্তায় নামে, ওনার সিকিউরিটিদের আমায় লিলিয়ে দিয়ে আমায় পিচ রাস্তায় ফেলে মারধর করা হয়। আমাকে বলা হয় রোহিঙ্গা না, আমাকে বলা হয় পাকিস্তানে। তো তার জন্য ওনার ধিক্কার জানাই। আর ওনাকে আগামী দিন খানাকুলে আসলে ওনাকে আমাকে রোহিঙ্গা না প্রমাণ করাতে হবে, নইলে খানাকুলের মাটিতে আমি ঢুকতে দেবো না ওনাকে।
আমার নাম মুন্সি তাবারক আলী, ডাক নাম মহিদুল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরশুদিন এখানে এসে এই খানাকুলের কিছু মানুষকে রোহিঙ্গা বলে গাড়ি থেকে নেমে তাদের চড়াও হয়, মারধর করায় এবং এই খানাকুলের মানুষকে অপমান করে। নিজে একজন পাগলা হয়ে গেছে। তাই এই বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত বিজেপির, তার বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল, যাতে এলাকার সমস্ত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এক হয়, সেই আহ্বান জানিয়ে আজকের আমাদের মিছিল। আমাদের গৌরাঙ্গ মোড় থেকে রাজা রামমোহন রায়ের যে লাইব্রেরি, ওই মোড় পর্যন্ত আমাদের এই মিছিল হবে। শুভেন্দু অধিকারী পাগলা হয়ে গেছে, উনি নিজে কি বলছেন সেটাই জানে না। ওনার কখন কি বক্তব্য সেটা আজকে বাংলার মানুষের কাছে হাস্যকর হয়ে গেছে। এইটুকু অনুরোধ করব, ভেবেচিন্তে কথা বলুন, না হলে কিন্তু ব্রিটিশের 200 বছরের রাজত্বে সবচেয়ে বেশি গর্জে উঠেছিল এই বাঙালি স্বাধীনতা আন্দোলনে। আর এইভাবে যদি বাংলাকে ভারতবর্ষের অন্যান্য রাজ্য বা কেন্দ্রীয় সরকার অপমান করে আর তার দালালি করার জন্যে এই বাংলা বাঙালি যদি তোমার বিচার করে, সেদিন কিন্তু তুমি পরিত্রাণ পাবে না। বলছি, উনি বারবার সনাতনী বলে, আমিও তো হিন্দু, আমারও পৈতে আছে, আমিও রাজপুত বংশের ছেলে, আমাকে তো বলতে হয় না যে আমি হিন্দু। তাহলে উনি বারবার এটা বলে কি প্রমাণ করতে চাইছেন? সনাতনী সনাতনী, হিন্দুর বাচ্চা, এসব নোংরামি ছাড়া আর কিছু নয়। তাই সাবধান হতে বলেছি। ব্রিটিশদেরকে সাবধান করেছিল এই বাংলা, এই বাংলার বিপ্লবীরা। আজকে তৃণমূলের পতাকা তলে সমগ্র বাঙালি শুভেন্দু অধিকারীকে সাবধান করছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।